আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাকিব হোসেন নীরব। আমার পরনে দেখতে পাচ্ছেন অনেক সেরা একটি কালেকশন। এটা কিন্তু খুব ডিমান্ডিং একটি কালেকশন ছিল আমাদের, দেখতেই পাচ্ছেন মেরুন কালার। আর এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে ডিপ পার্পেল। দেখতে পাচ্ছেন চমৎকার ধরনের পাঞ্জাবিগুলো। আর এগুলো কিন্তু খুবই চাহিদা ছিল, আর চাহিদার কথাগুলো মাথায় রেখে কিন্তু আমরা আবার রিস্টক করেছি। আমি যেটা পরে আছি দেখছেন মেরুন কালার, যাদের এটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। আর যাদের ডিপ পার্পল পছন্দ, এখন কিন্তু খুব ট্রেন্ডি কালার, তারা কিন্তু এটাও আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আর আরেকটি ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল এখন, যারা আরেকটু বেশি গর্জিয়াস পছন্দ করেন, দেখতেই পাচ্ছেন একদম ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করে, মিরর বসানো। এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি। আপনারা যদি সেলিব্রিটিদেরকে দেখে থাকেন, দেখবেন তারা কিন্তু এগুলো অনেক বেশি ব্যবহার করছে ইদানিং। তো সেখান থেকে ট্রেন্ডটা চালু। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু, ডিপ ব্লু কালার। আর এগুলোর মধ্যে সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনারা চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত। আর এটার আরেকটি কালার আছে, এটাও ডিপ পার্পল কালার, এটারও আপনারা সাইজ পেয়ে যাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত। আমাদের কাছে আরো অনেক ধরনের পাঞ্জাবি আছে, আপনারা প্লিজ আমাদের পেজটিতে ভিজিট করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সবচেয়ে ভালো ভালো কালেকশন আমরা দিয়ে যাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।